ছটি নগদ রক্ত দিয়ে কেন কসুম সেই খুদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরে পাটি লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ আমার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান ও আমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান চারিদিকে দুশ্মন ভেঙ্গনা ভেঙ্গনা মন সাহস জমিয়ে রাখো বুকে ঈমান জিন্দা করে জিহাদের হুংকার পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজা কা সজাগ দৃষ্টি রাখো সবে সকল মীর জাফর গোলাম চল রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান হো হো বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদার সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান সাদা ও কালোর দেশ ঘনি গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে শক্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান ও হো বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার

সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোমার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবা